কন্টেন্ট মনিটাইজ পাবেন কিনা আপনি এক্ষুনি চেক করে নিন আপনার আইডি বা পেজ। কন্টেন্ট মনিটাইজ আপনি পাবেন কিনা এটা চেক করার জন্য আপনি চলে আসবেন ফেসবুকে, আইডি হলে আইডি, পেজ হলে পেজে। তো মূলত আপনাকে এখান থেকে কন্টেন্ট মনিটাইজ পাবেন কিনা এটা চেক করতে হলে দুইটা সেটিং আপনাকে চেক করতে হবে। এক নাম্বার সেটিংটা পাওয়ার জন্য আপনি প্রথমেই আপনার পেজ থাকবে বা আইডি থাকবে, এখানে প্রোফাইলে ক্লিক করবেন। তারপর আপনি নিচের দিকে চলে আসবেন এবং আপনি এখান থেকে আজ থেকে দুই তিন দিন আগে যে ভিডিওগুলি আপনি আপলোড করেছেন তার নিচে আপনি পেয়ে যাবেন সি ইনসাইট নামে একটি অপশন, আপনি এখানে ক্লিক করবেন এবং আপনি এখান থেকে দেখবেন আপনার কন্টেন্ট কোয়ালিটি এরকম টিক মার্ক করা আছে কিনা। যদি টিক মার্ক করা থাকে তাহলে আপনার এই ভিডিওগুলোতে সঠিক পরিমাণে রিচ পাবে এবং আপনার ভিডিওগুলি ভাইরাল হবে, আপনি কন্টেন্ট মনিটাইজ পাবেন। এটা হলো একটা সেটিং। দ্বিতীয় যে সেটিংটা রয়েছে এটার জন্য আপনি আবারও চলে আসবেন এরকম আপনার প্রোফাইলে, তারপর আপনি এখান থেকে ড্যাশবোর্ড এখানে আপনি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে আপনার পেজ অথবা আইডি নামের উপরে ক্লিক করবেন। তারপরে এখান থেকে দেখবেন পেজ রেকমেন্ডেশন অথবা আইডি রেকমেন্ডেশন, এখানে ক্লিক করবেন। এখন আপনি এইখান থেকে দেখবেন আপনার আইডি বা পেজের এরকম রেকমেন্ডেবল আছে কিনা। যদি রেকমেন্ডেবল থাকে তাহলে আপনি এখান থেকে খুব শীঘ্রই কন্টেন্ট মনিটাইজ পাবেন, কারণ রেকমেন্ডেবল থাকলে আপনার ভিডিওগুলি ভাইরাল হবে, আর ভিডিও ভাইরাল হলে আপনি শীঘ্রই কন্টেন্ট মনিটাইজ কিন্তু আপনি পাবেন।